في مدرستنا خمسة أقسام.
আস-সুন্নাহ ইনস্টিটিউট চট্টগ্রামের মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে তৃতীয় বার্ষিক শিক্ষা প্রদর্শনী ও দস্তারবন্দি মাহফিল। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এ আয়োজন অনুষ্ঠিত হয়।
কেউ ডরে না।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম হাফেজ মাওলানা আনোয়ারুল হক আজহারি, পেশ ইমাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ ও খতিব জেলা মডেল মসজিদ চট্টগ্রাম, হাফেজ মাওলানা ডক্টর নোমান হাসান মাদানী, সহযোগী অধ্যাপক, কোরআনিক সায়েন্স বিভাগ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়। এছাড়া উপস্থিত ছিলেন মাওলানা আব্দুস সাত্তার ইসলামাবাদী, হাফেজ মাওলানা ইমরানুল হক রিয়াদি এবং হাফেজ মাওলানা এরশাদুল্লাহ তালুকদার।
এবং এই মাদ্রাসার মধ্যে এই পর্যন্ত চার কয়েকটি বিভাগ রয়েছে, তার মধ্যে হেফজুল কোরআন বিভাগ অন্যতম। এরপর দুই নম্বরে যেটা আছে কিন্ডারগার্টেন বিভাগ, ফলে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুল ছাত্রদের জন্য কোরআন শিক্ষা এবং বয়স্ক শিক্ষা মহিলা এবং পুরুষের জন্য। তার মধ্যে আমাদের মহিলা শাখা এই গত দুই মাস পূর্ব থেকে আমাদের মহিলা মাদ্রাসা শুরু হয়েছে। মহিলা মাদ্রাসার মধ্যে ক্লাস নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা ইংলিশ সহ বাংলা অঙ্ক ইংলিশ এগুলো নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত বাংলাদেশে পাঠদান করা হয় এবং এই নাজরা কোরআন হেফজ এগুলো সহ পুরো কোরআন শরীফ শেষ হেফজ শেষ করার সাথে সাথে ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা ইংরেজি আমাদের এখানে অধ্যয়ন করা হয়।
আপনাদের সন্তানদের শিক্ষার ফাউন্ডেশন স্টোনটা আপনারা এই প্রতিষ্ঠান থেকে গড়ে যান। শিক্ষার প্রথম স্তরে যদি কোরআন দিয়ে থাকে তাহলে আল্লাহ না করুক আপনার ছেলে কখনো পদচ্যুত হবে না, পদস্খলিত হবে না। মাঝপথে সে যে শিক্ষা প্রতিষ্ঠানে যাক না কেন কোরআন তাকে সব জায়গায় হেল্প করবে।
আস-সুন্নাহ ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি।
نعبد وإياك نستعين
এদিন পাগড়ি ও দস্তারবন্দি হন হাফেজ আরাফাত আলী নাহিদ, তাওসিফুল হাসান, সাজিদ আহমদ আবিদ, শাকেরুল্লাহ এবং নাইম হাওলাদার।
তাকাব্বালাল্লাহু তাআলা।
অনুষ্ঠানে আরও হিফজ সবক শুরু করেন বেশ কয়েকজন শিক্ষার্থী। তাদের মধ্যে আছেন মোহাম্মদ নূর নবী, ইসমাইল হোসেন, আবু তাহের, শামীম হুসাইন, আবদুল্লাহ আল মুমিন, মহিন হাওলাদার, সাকিবুল ইসলাম, তাজকির আহমেদ জিয়ান, এহসানুল হক, আজওয়াদ চৌধুরী আহনাফ, মোসাম্মদ উম্মে আয়মান ফারিহা ও মোসাম্মদ জান্নাতুল মাওয়া।
وأتوب إليه.
ধর্মীয় শিক্ষার বিকাশ এবং কোরআন শিক্ষার্থীদের উৎসাহ দিতে এই আয়োজনকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ছিল উৎসবের আমেজ।
شكرا لك، وإلى اللقاء الثاني إن شاء الله.
G M Yusuf, twenty four T V, Chattogram.
والسلام عليكم ورحمة الله وبركاته.